IFIC ব্যাংকের সহজ অ্যাকাউন্ট নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, আসলেই কি ঘরে বসে অ্যাকাউন্ট খোলা যায়, কত টাকা লাগবে, নিরাপদ কিনা। আজকের ভিডিওতে IFIC সহজ অ্যাকাউন্টের সব আপডেট, সুবিধা ও সীমাবদ্ধতা পরিষ্কার করব আপনাদের সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করে সাথেই থাকবেন। ব্যাংকের সহজ অ্যাকাউন্ট কি? IFIC ব্যাংকের সহজ অ্যাকাউন্ট হলো একটি ডিজিটাল সেভিংস অ্যাকাউন্ট, যেটা আপনি ঘরে বসেই খুলতে পারবেন। ডকুমেন্টস হিসেবে আপনাকে খুবই অল্প কিছু ডকুমেন্টস দিতে হবে এবং অল্প সময়ের মধ্যেই এটি খুলতে পারবেন। বাংলাদেশি যে কোনো নাগরিক আঠারো বছরের বেশি হলেই খুলতে পারবেন। জাতীয় পরিচয়পত্র, নিজের মোবাইল নাম্বার, এনআইডি অনুযায়ী আপনাকে প্রদান করতে হবে। সহজ অ্যাকাউন্ট খোলার নিয়মগুলো কি? IFIC ডিজিটাল অ্যাপ ডাউনলোড করতে হবে। প্রথমেই আপনাদেরকে প্লে স্টোর থেকে IFIC ডিজিটাল অ্যাপ লিখলেই আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। ওপেন সহজ অ্যাকাউন্ট অপশন সিলেক্ট করবেন এবং এনআইডি তথ্য দিতে হবে। আপনার হুবহু এনআইডি কার্ডে যেমন আছে ঠিক একইভাবে দিতে হবে। প্রাথমিক তথ্য পূরণ করতে হবে। সাবমিট করার পর ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে। সাধারণত এক থেকে তিন কার্য দিবসের মধ্যেই এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা হবে। সহজ অ্যাকাউন্টের সুবিধাগুলো কি কি? ঘরে বসে অ্যাকাউন্ট খোলা যায়, এটি একটা সুবিধা। আবার কোনো শাখায় যাওয়ার দরকার হয় না, কম ব্যালেন্সে এই অ্যাকাউন্টটি চালু করা যায়। আইএফআইসি মোবাইল ব্যাংকিংয়ের সুবিধা পাবেন এই অ্যাপসে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে এবং এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি চাইলে ডেবিট কার্ডও নিতে পারবেন। এটিএম এবং অনলাইন ট্রানজ্যাকশন সুবিধা চালু রয়েছে এই সহজ অ্যাকাউন্টে। দেশের ভেতরে নিরাপদ ব্যাংকিং সাপোর্ট পাবেন আপনি এই সহজ অ্যাকাউন্টের মাধ্যমে। সহজ অ্যাকাউন্টের সুদের হার কী পরিমাণ দেওয়া হয়? সাধারণত তিন পার্সেন্ট থেকে চার পার্সেন্ট পর্যন্ত পরিবর্তনশীল, এটা যে কোনো সময় পরিবর্তিত হতে পারে। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী সময় ভেদে পরিবর্তন হয়ে থাকে। মিনিমাম ব্যালেন্স কত রাখতে হবে এই অ্যাকাউন্টে? খুব কম বা শূন্য ব্যালেন্সও আপনি অ্যাকাউন্ট চালু করতে পারবেন। এটাই সহজ অ্যাকাউন্টের বড় একটি সুবিধা। সহজ অ্যাকাউন্ট করলে আপনি ডেবিট কার্ডের তথ্য হিসেবে আইএফআইসি ভিসা ডেবিট কার্ড নিতে পারবেন। এটিএম থেকে টাকা তোলা যায়, পস বা অনলাইনে পেমেন্ট করা যায় এবং কার্ড চার্জ ব্যাংকের পলিসি অনুযায়ী নির্ধারিত হয়ে থাকে। সহজ অ্যাকাউন্টটি নিরাপদ কিনা? আইএফআইসি ব্যাংকের A rated commercial bank, Bangladesh ব্যাংকের তত্ত্বাবধানে ডিজিটাল কেওয়াইসি ও সিকিউর অ্যাপ এটি এবং ছোট ও মাঝারি অঙ্কের টাকা রাখার জন্য সেফ এবং সুইটেবল হচ্ছে আইএফআইসি ব্যাংকের সহজ অ্যাকাউন্ট। তবে সহজ অ্যাকাউন্টের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আপনাকে অবশ্যই মানতে হবে। বড় অঙ্কের লেনদেনের সীমা থাকতে পারে, সব ধরনের কর্পোরেট সুবিধা নাও পেতে পারেন আপনি এই অ্যাকাউন্টে। লোন বা ক্রেডিট কার্ডের সুবিধাও সীমিত রয়েছে। বেতন অ্যাকাউন্ট বা বড় ব্যবসার জন্য এই অ্যাকাউন্ট নয়, ব্যক্তিগত সেভিংস বা ডিজিটাল ইউজের জন্য ভালো শুধুমাত্র এই সহজ অ্যাকাউন্ট। আপনি চাইলে আইএফআইসি ব্যাংকের নিকটস্থ শাখাতে গিয়েও এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন, অথবা থেকে আইএফআইসি ব্যাংকের যে ডিজিটাল অ্যাপের কথা বললাম এটি সরাসরি ডাউনলোড করেও আপনি অ্যাকাউন্টটি খুলতে পারবেন। কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এই নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।